আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রতিদিনের মাছ মাংসের ফাঁকে কিন্তু একদিন এরকম ডিম খেতে বেশ লাগে। তো রান্নার শুরুতেই আমি প্রথমে ছোট ছোট সাইজের কিছু আলু সেদ্ধ করে নিয়েছি। এরপর সেদ্ধ হয়ে গেলে এগুলা ছুলে আলাদা করে রেখে আমি রান্নার জন্য একটা অমলেট করে নিব। আমি যেহেতু দুজনের জন্য বানাচ্ছি, তো আমি এখানে একটা ডিম দিয়েই করেছি। আপনারা মানুষ অনুযায়ী ডিমের কোয়ান্টিটি বাড়াবেন। তো আমি ফার্স্ট একটু পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ গুঁড়া, সামান্য মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে একটা ডিম বিট করে নিয়েছি। এরপর একটা ফ্রাই প্যানে তেল গরম হলে ডিমটা দিয়ে সুন্দর মতো ভেজে মাঝখান থেকে কেটে দুভাগ করে নিয়েছি। আপনারা যখন অনেক মানুষের জন্য করবেন, তো আপনারা তখন কয়েকটা ডিম কিন্তু একসাথে ফ্রাই করে এভাবে ছোট ছোট করে কেটে নেবেন, তাহলে কিন্তু ডিমটা মোটা হবে এবং খেতেও ভালো লাগে। তো আমি এখন মেইন রান্নার জন্য তেলের মধ্যে জিরা ফোড়ন, তার মধ্যে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। এরপর আমি আলুগুলাতে সামান্য হলুদ আর লবণ দিয়ে আলুগুলো একটু ফার্স্টে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর এগুলো ভাজা ভাজা হয়ে আসলে আমি হলুদ গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, সামান্য ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ আর সামান্য পানি দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। আর উপর থেকে স্বাদ মতো কাঁচামরিচ অ্যাড করে দিয়েছি। দেন পানিতে বলক চলে আসলে আমি ডিমগুলা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এরপর লাস্টে গরম মশলা অ্যাড করে নামিয়ে নিয়েছি।